সামনে যদি নির্বাচন বিলম্বিত হয় নির্বাচন নিয়ে যদি কোন সংকট তৈরি হয় আমাদের রাজনীতিবিদদের জন্যই কিন্তু বিপর্যয় অপেক্ষা করছে পঙ্গুত্ব বরণ করেছেন শুধুমাত্র অবহেলার কারণে এই পঙ্গুত্ব বরণের জন্য দায় নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে এই পরিবারগুলোর তো এই হাহাকার করার কথা ছিল এবং আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতে চাই উনত্রিশে অগস্ট যে বর্বরচিত হামলার শিকার হয়েছিলাম আমার নাকে ফ্র্যাকচার হয়েছে ফ্র্যাকচার মানে হাল হচ্ছে এটা একটু ভিন্ন পজিশনে জোড়া লেগেছে যার কারণে আমার নাকে কিন্তু ডান দিকে একটু বাঁকা আছে এবং একটু ঠান্ডা কাশি সর্দির একটু প্রবলেম হচ্ছে এখন ডাক্তার যেটা বলেছে এইটা যদি ঠিক করতে হয় ইউজুয়ালি নিয়ম প্রথম দু এক সপ্তাহের মধ্যে এটিকে ঠিক করা মেডিকেলের ভাষায় পর্চেপ দিয়ে কিংবা কোনোভাবে এটাকে হাতটাকে চাপ দিয়ে কোনোভাবে জোড়া লাগিয়ে দেয় আর যদি ওই দু এক সপ্তাহের মধ্যে না করা হয় তাহলে এটা চার থেকে ছয় মাস পরে সার্জারি করতে হবে তো ঢাকা মেডিকেলের ডাক্তারদের আমাদের ওই তারা যে চিকিৎসাটা দিয়েছেন সেটা মানসম্মত চিকিৎসা ছিলেন কিন্তু ওই সময় আমার শারীরিক কন্ডিশন বিবেচনায় নাকের অপারেশনের চেয়ে ব্রেনকে স্ট্রাবল করা কিংবা সুস্থ করাটা জরুরি ছিল ওই কারণে ওনারা নাকের চেয়ে অন্য সাইডকে গুরুত্ব দিয়েছেন কিন্তু এই কথাটি বলছি এই কারণে যে এই জুলাই শহীদ তো মারা গিয়েছেন তারা যারা ছিলেন আহত অনেক ছেলে মেয়ে বাকি চোখ হারিয়েছেন কিংবা কম বরণ করেছেন শুধুমাত্র অবহেলার কারণে তাদেরকে বাইরে পাঠানো হয়েছে ঠিকই কিন্তু চার মাস ছয় মাস পরে আট মাস পরে অনেককে বাইরে পাঠানো হয়েছে তাদের নাক তখন নষ্ট হয়ে গেছে তাদের চিকিৎসা করানোর শুরুর দিকে এভাবে সুস্থ হতো সেই প্রেক্ষাপটটা ছিল না এই আহতদের এই বন্ধুত্ব বরণের জন্য দায় নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে এই সরকার ক্ষমতা গ্রহণের পরে প্রধানত দুটি দায়িত্ব তাদের নেওয়ার কথা ছিল যেগুলো আমরা শুরু থেকে বলেছিলাম প্রথম হচ্ছে শহীদ পরিবারগুলোকে চিহ্নিত করে রাষ্ট্রীয় সম্মাননা জানানো আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা কিন্তু আহতদের সুচিকিৎসা হয় নাই আমরা চাই যে এখন এই সরকার আছে এই আন্দোলনের সংগঠক নেতৃবৃন্দ আছে শহীদ পরিবার গুলোকে এই আন্দোলনের সংগঠকদেরকে ধারণ করতে হবে আমাদেরকে মনে রাখতে হবে আমি ব্যক্তিগতভাবে খুশি যে আজকে কয়েকজন শহীদ পরিবার এখানে উপস্থিত হয়েছে আমার অসুস্থতা এবং একটা জটিলতার কারণে এইবারের কোনো প্রোগ্রামে আসলে আমি দায়িত্ব

এই আন্দোলনের ম্যাক্সিমাম যারা শহীদ হয়েছে বেশিরভাগই তারা ছাত্র যুবক এবং তরুণ এই তরুণরা কেন জীবন দিয়েছিল কেন রাজপথে বন্দুকের লরের মুখে দাঁড়িয়েছিল কারণ তারা ইনফ্লেসিবাদের নির্মম নিষ্ঠুরতা তার চোখে দেখেছিল আপনাদের ইسرائيل মনে আছে 2018 সালের পোটা সংস্কার আন্দোলনে যখন আমাদের উপরে হামলা হয় একই বছর রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষাক্তি দিরা এবং রাজীবের মৃত্যুকে কেন্দ্র করে নিরাপদ আন্দোলন গড়ে উঠে সেই আন্দোলনের থেকেই প্রকৃতত্বের প্রথম এলাকার শিক্ষার্থীরা তোলে রাষ্ট্র সংস্কার প্রয়োজন এবং সেই আন্দোলনে আপনারা দেখেছেন যে শিক্ষার্থীরা বলেছিল যখন তারা সড়ক নিরাপদের জন্য আট দফা সাত দফা পেশ করেছিল তাদের যখন সান্ত্বনার পানি শুনেছিল গণভবন থেকে তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছিল আমরা দেখেছি কোটা সংস্কার আন্দোলনের ভাইদের প্রতি কি নির্মম আচরণ করা হয়েছে সংসদে ঘোষণা দিয়ে প্রতারণা করেছে কাজে এই যে কুপাসংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন এই আন্দোলনের মধ্যে নিয়ে কিন্তু আমাদের তরুণরা এই ফেসিবাদের প্রতারণা তাদের নির্মম নিষ্ঠুরক নিষ্ঠুরতাকে পর্যবেক্ষণ করেছিল এবং তাদের তারা এই গ্রহের মিছিল ক্যাম্পাস থেকে শুরু করে আপনার এই যেমন গণ অভ্যুত্থানে দেখেছেন বাংলাদেশে এখানে আমাদের সিনিয়র জাতীয় নেতৃবৃন্দ আছেন নব্বইয়ের গণাভ্যুত্থান হয়েছিল শহর কেন্দ্রিক ঢাকা এবং চট্টগ্রামে হয়তো ওইভাবে একটা আন্দোলন হয়েছিল চব্বিশের গণাভ্যুত্থান সেই প্রত্যন্ত ইউনিয়ন পর্যন্ত ছড়িয়ে গেছে কারণ এই তরুণদের সংগঠিত চিন্তা ভাবনা এবং এই দীর্ঘদিনের সংগ্রাম আমরা চাই আগামীর বাংলাদেশ এই গণাভ্যুত্থানের আকাঙ্ক্ষায় গড়ে উঠবে আগামীর বাংলাদেশে হারাহারি মারামারি বিভেদ বিভাজনের রাজনীতি থাকবে না আজকে আপনাদের সাথে কি কথা আমরা ইনফরমালি বলছিলাম রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা আলাপ আলোচনা করি তখন আমরা এই কথাটি বলি এই নির্বাচন আমরা সবাই চাচ্ছি যে নির্বাচন যথাসময় হোক কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দকে এই গণ সময় ছাত্র যুবক তরুণ আন্দোলন করেছে ঠিক তারা আহত হয়েছে গ্রেপ্তার হয়েছে একই সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে কিন্তু প্রথম গ্রেপ্তার করেছে জামাতের সেকেন্ডারি জেনারেল মিয়া গুলাম পরোয়ার এখানে বক্তব্য রেখেছেন মিয়া গুলাম থেকে পশু ভাই নজরুল ইসলাম খান আন্দোলন রহমান পাঠ এরকম অনেক নেতৃত্ব এলি ভাই ছিল আমরা একসাথে আপনার ওই টিভির কার্যালয়ে ছিলাম একজন এডিসি তার আচরণের কারণে পুরো টিভি কার্যালয়ের তটস্থ ছিল তার নাম ছিল সাইম শাহ এডিসি তিনি অ্যাডমিন ছিলেন তার বাড়ি ছিল চাঁদপুর যাইনি এখন গ্রেপ্তার হয়েছেন নাকি দেশ থেকে ভেঙেছেন তো এই কথা বললাম এই কারণে এই সামনে যদি নির্বাচন বিলম্বিত হয় নির্বাচন নিয়ে যদি কোন সংকট তৈরি হয় আমাদের রাজনীতিবিদদের গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কারের পরিষ্কার রূপরেখা এবং নির্বাচন গণহত্যার বিচার চলছে এবং এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে প্রসিকিউশন টিম তাদের কার্যক্রমে আমরা খুশি তাদেরকে আমরা ধন্যবাদ জানাই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আপনারা দেখেছেন যে আর্মির জেনারেলরা গুম খুনের সাথে জড়িত ছিল যাদেরকে গত এক বছর বিচারের মুখোমুখি করা হবে কিনা দ্বিধা দ্বন্দ্বে ছিল এই প্রসিকিউশন টিম আইন উপদেষ্টা এবং ডক্টর ইউনুসের সাহসিকতার ফলে তাদের হাতে হাত করা পড়ানো হয়েছে আপনারা দেখেছেন যে একজন মেজর তিনি কিভাবে পাখির মতো গুলি করছিলেন তাদেরকে এখন হাত ধরা করেছে তাদের বিচার হচ্ছে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই সেনাবাহিনী এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর বরঞ্চ এই ক্রিমিনালদেরকে বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করা হবে উচ্চ পদস্থ কর্মকর্তারা এই বিচারে সহযোগিতা করবেন সেটা আমরা প্রত্যাশা করি একই সাথে আটকারের বক্তব্য যেটা বলেছে সেটা আমরা সকলকে স্মরণ করে দিতে চাই কিছুদিন আগে জিএম কাদেরের যে বক্তব্য তিনি কিভাবে বৌদ্ধত্ব দেখাতে পারেন এবং বলতে পারেন আওয়ামী লীগ ছাড়া নাকি কোন এই দেশে নির্বাচন হবে এই কথা বলার পরে জিএম কাদের কিভাবে এই ঢাকায় আপনার রাজপথে তার অফিসে আসে তার তোরার বাড়িতে অবস্থান করে এই শহীদ পরিবার গুলো এখানে বসে আছে এখনো বিচার চলছে মানবতা মানবতাবিরোধী অপরাধের সেই অপরাধের দায়ে আওয়ামী